ওরে ভাই, এটা কি রে ভাই, ভাই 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 লোল রে ভাই। ভাই দেখো, এক রাউন্ড জিতা মায়ায় দেয় সেই লেভেলের লোল। তো আমরা তো আপুদের সাথে একটা গেম প্লে করতেছিলাম, তো সে যখন আমরা কাস্টমটা রেডি করি তখনই আপু বলতেছে যে আমাদের সাথে কি পারবো কিনা, মানে আপুদের সাথে আমাদের স্কট কি পারবে কিনা। তো আপুরে বললাম যে আপু আসো একটা খেলি, তো খেলা শেষ হোক তারপরে না বোঝা যাবে যে আপনার সাথে পারবো কিনা, এখন আগে তো আর বলা যায় না, তো আগে একটা খেলি আমরা। তো আপু তো সেই ধরনের অনেক ধরনের কথা বলতেছিল, বাট আমি রেকর্ডিং করতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো আপু দেখতেছি সর্বপ্রথমে কিন্তু প্যাক করে প্যাক করে বয়ে থাকতেছে। কেন প্যাক করে প্যাক করে বয়ে থাকতেছে আমি জানি না, সে সম্ভবত মনে হয় প্যাক করে এক লাগাইতে গেছে, প্যানেল লাগাইতে গেছে আপু, যে কারণ আমাদের যেহেতু বলছে যে তাদের সাথে আমরা পারবো না, তা এই জন্য তো আমাদের হারাই দল তো অবশ্যই তার প্যানেল লাগাইতে হবে। আপু গেছে প্যানেল লাগাইতে, যার জন্য প্যাক করে রাইখা গেছে। তো আপু কিন্তু সেই লেভেলের একটা খেলোয়াড়, খুব ভালো খেলতেছে, খুবই ভালো খেলে। তাদের সাথে কিন্তু আমার 1 ভার্সেস 4 চ্যালেঞ্জ করব যে আপু একা, আমরা চারজন, কারণ আপু যে মুভমেন্ট তাতে তো 1 ভার্সেস 4ই হয়। কিন্তু আচ্ছা যাই মজা করলাম। তো এখানে আমরা দেখতেছি আপুর খেলা, আপু কিন্তু দেখো তারা কিন্তু 0, আমরা কিন্তু 2 রাউন্ড বের করে ফেলেছি। তো শেষ পর্যন্ত কারা জিতে কারা হারে বলা যায় না এখনো। তো আপুর মুভমেন্ট কিন্তু সেই লেভেলে, সেই আপু কিন্তু প্যাক করতেছে আর কিন্তু সে কিন্তু ডাউন হইতেছে। তো এখানে আমরা দেখতে পারতেছি আমাদের 2 রাউন্ড আর তাদের কিন্তু 0 রাউন্ড। আর এই সাইডে বলতে আমাদের লুতুপুতু ভাই আছে, নাহিদ ভাই আছে, ডিয়ার মাফিয়া এবং কি নুসরাত টি। তো আমাদের কিন্তু এগুলো কিন্তু সবই কিন্তু এক গিল্ডের, আর তাদের সাইডে যারা আছে তারা কিন্তু এক একজন এক এক গিল্ডের। যাই হোক, স্কট ভার্সেস স্কট, সেটি হচ্ছে সবচেয়ে বড় কথা, এটার উপর আর কোনো বড় কথা নাই। আর এদিকে কিন্তু আপু একাই আছে, তাদের স্কট কিন্তু ডাউন। সব বলতে বলতে কিন্তু তারা কিন্তু এখনো কিন্তু জিরোতেই আছে, আর আমরা কিন্তু 4 রাউন্ডে আছি। তো আপু কিন্তু এদিকে রাশ নিতেছে, আমি শুধু আপুর খেলাটাই দেখতেছিলাম, কারণ আপুর মুভমেন্টটা সেই ছিল, আর আপুর কথা কিন্তু আরো খুব সব থেকে ভালো লাগছিল, যার জন্য আমি আপুর ভিডিওটাই শুধু দেখতেছিলাম। দেখো আমাদের প্লেয়ার কিন্তু একটাই, কিন্তু আমাদের যে স্কোয়াড আছে একজনে কিন্তু কোনো ইমোট দেয় নাই, তারা কিন্তু একটানা কিন্তু কয় রাউন্ড, 4 রাউন্ড, আমরা কিন্তু একটানা 5 রাউন্ড নিয়ে নেই, আমরা কিন্তু কোনো ইমোট দেই না। ইমোট কি জিনিস সেটা আমরা কিন্তু এই রাউন্ডে বুঝি না। দেখো ওদের কিন্তু একটা আছে, আর আমাদের স্কোয়াড কিন্তু যারা আছিল সবাই কিন্তু ওদেরকে ডাউন করে দেয়। তো এখানে ওরা কিন্তু 0 আর আমাদের স্কোয়াড কিন্তু 5 রাউন্ড। তো এই জায়গায় সবচেয়ে বড় ঘটনাটা ঘটে। দেখো দেখো একটাকে ডাউন করে কিন্তু রাখছে, আর একটাকে কিন্তু পিস দিয়ে ডাউন করতে চাইতেছিল কিন্তু পারে না, এম ধরে নাই। তো না ধরার কারণে আপু কিন্তু এদিকে আইসা প্যাক করে দেখো কি ইমোটাই দিতেছে।
ভাই এক রাউন্ড নিয়ে এই লেভেলের যদি সে ইমোট দিতে থাকে, আর যদি 7-0-তে খাইতো তাহলে তো আমরা তো মনে হয় যে গেমেই থাকতে পারতাম না, গেমটাই আনইনস্টল করা লাগতো আমাদের, কারণ সে যে লেভেলের মুভমেন্ট দেখাচ্ছিল। আর দেখো সে কিন্তু ইমোটটা দিছে, আর তারপরে থেকে কিন্তু আমাদের টিমমেট যারা ছিল আর আমাদের স্কোয়াডে যারা ছিল তারা কিন্তু ইমোটটা দেওয়া শুরু করছে। আর সর্বপ্রথম কিন্তু আমাদের ইমোট কিন্তু আমরা কিন্তু কেউই দেই নাই আমাদের স্কোয়াডে যারা ছিল, কিন্তু এখন তারপর ওদের ধরে ধরে প্যাক করে প্যাক করে আমাদের স্কোয়াডে যারা আছে সবাই কিন্তু ইমোট দিতেছিল, প্যাক করে প্যাক করে ডাউন করে ডাউন করে। তো এক রাউন্ড জিতেই যদি এরকম লোল দেওয়ার, ভাই এখানে লোল দেওয়ার কি আছে? তোমরা এক রাউন্ড দিচ্ছ আর তোমরা এক টানা 5 রাউন্ড হারছো, তাই তোমরা এরকম করো। আর যদি তোমাদের কাছে আমরা এরকম একটানা 5 রাউন্ড হারতাম তাহলে কি করতা? তাও খাও ইমোট, এখন দেখো কেমন লাগে। ভাই এরকম কিছু কিছু আছে, কিছু কিছু লেডি কিলার আছে যারা কিনা খুব দুর্দান্ত খেলে। আর আপু যে খারাপ খেলতেছে তা না, আপু কিন্তু খুব ভালো খেলতেছে। আর সব থেকে ভালো লাগে আপুকে তখন ধরে ধরে এরকম ভাবে প্যাক করে ইমোট, আর যখন এরকম ইমোট দেয় তখন কিন্তু দেখতেও খুবই ভালো লাগে। তো আপুদের সাথে আমরা আরেকটা গেম প্লে করব, এটা শেষ হোক, শেষ হওয়ার পরে হয়তো কোনো একটা সময় করব। জানি কি আপু আমাদের সাথে আর করবে কিনা আমি যা জানি না। আর তোমাদের যদি কোনো স্কোর থেকে থাকে ভাই, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করতে পারো। আমাদের স্কোয়ারের সাথে ভার্সেস যদি কেউ করতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবা। দেখো ইমোটের অবস্থা। আর তারা কিন্তু এক রাউন্ড, আমরা কিন্তু 7 রাউন্ড শেষ পর্যন্ত।